জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ হোক। জাতীয় পার্টির বিষয়টা যথারীতি ইস্যু, অর্থাৎ জাতীয় পার্টিকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপর যে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের লাইভের শুরুতে আবারও নিন্দা জানাই। একটা জিনিস বলে রাখি, thank you so much. একটা জিনিস বলে রাখি যে ঘোষণা দিয়েছি সেটা সেটা কি, যে ফেসিবাদ বিরোধী যারা আছেন প্রত্যেকেই আমাদের কোনো না কোনোভাবে ভাই বোন, কেননা তার সাথে আমার ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে অন্য কারণে, কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছেন, জুলাই ছত্রিশের জুলাইয়ের যারা অবদান, কাউকে যেন আমরা কখনোই মানে মার খেতে সাহায্য করি এবং মার খাওয়া অবস্থায় দেখতে আমরা পছন্দ করি, এটা যেন না হয়। আমাদের সবচেয়ে বড় জিনিস হলো এটা। সো এই ঘটনার আপডেট যেটা আপনারা জানেন আমার চেয়ে ভালো, বাট আমি আমার মতো করে আমার বক্তব্য বা আলোচনা করতে চাই। সেটা হলো যে নুরুল হক নুরু এখনো আইসিইউতে আছে, হসপিটালে আছে, তার জ্ঞান ফিরেছিল একবার শুনলাম, এতটুকু আমি আপডেট জানি। এবং দেখতে গেছেন অ্যাক্রস the board সবাই তাকে, কারণ তাকে আসলেই পেটানো হয়েছে। এটা কমপ্লিটলি আনঅ্যাকসেপ্টেবল যে পদ্ধতিতে তাদের এটা করা হয়েছে। ছত্রভঙ্গ যদি পুলিশ করতে চায়, there are many ways they can do that. গতকালকেও বলেছি, সময় পাই নাই গতকালকে এ বিষয়ে কথা বলার জন্য। এবং এটাই, এবং গতকালকে যে ঘটনা ঘটেছে, জাতীয় পার্টি আরেকটা বিপজ্জনক কাজ করে ফেলছে। এখন তো তাদের অফিসে আগুন লাগানো হচ্ছে, ভাঙ্গা হচ্ছে, সবাই জাতীয় পার্টির বিরুদ্ধে আবার ঐক্যবদ্ধ। এটা জাতীয় পার্টির জন্য বিপজ্জনক একটা কাজ হয়েছে গতকালকে, এবং জাতীয় পার্টি আবারও লাইমলাইটে চলে এসেছে। আচ্ছা, সবাই বলছেন ইয়েস, থিঙ্ক অ্যাবাউট that. সবাই বলছেন জাতীয় পার্টিকে আপনারা নিষিদ্ধ চান। এখন এই জাতীয় পার্টির রাজনৈতিক রাজনৈতিক ফিউচার, এবার আবারও বলছি যে আপনি মনে রাখবেন, জাতীয় পার্টি হচ্ছে আওয়া মানে shadow Awami League, shadow Awami League, that is. এবং তারা এই এক বছরে সুযোগ পাওয়ার পরেও জাতীয় পার্টি প্রমাণ করতে পারেন নাই যে তারা আওয়ামী লীগ বা ভারতীয়করণ থেকে তারা কোনোভাবে নিজেদেরকে বিচ্ছিন্ন করেছেন, বরং তারা আওয়ামী লীগকে রাজনীতি নিষিদ্ধের বিরুদ্ধে, তারা এসব যা করা সব বিরুদ্ধে, যা আওয়ামী লীগ চায় তারা তা চান। অর্থাৎ তারা প্রমাণ করেছেন তারা এই জায়গা থেকে তারা বেরোতে পারবেন না, এবং আগামীতে আওয়ামী লীগের ভোট তারা চান, ভোট তারা পাবেন, এবং তারা আশাবাদী এভাবে এনারা জাতীয় পার্টির ভোট কত পার্সেন্ট এই মুহূর্তে, এটা হলো। আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে হলো বাস্তবতা এতটুকুই। So ladies and gentlemen, be careful. বাংলাদেশে যদি জাতীয় পার্টিকে মানে এই মুহূর্তে স্পেস দেওয়া, আওয়ামী লীগকে স্পেস দেওয়া, ব্রিটেনের রাজনীতিতে সরকার ব্যবস্থায় শ্যাডো মিনিস্টার বলতে একটা শব্দ আছে, shadow home secretary, shadow environment secretary, shadow এই shadow chancellor, something like that. জাতীয় পার্টি ঠিক শ্যাডো। এর বাহিরে যদি আপনি কোনো চিন্তা করেন কোনো কিছু, আপনার এই চিন্তা সঠিক হওয়ার সম্ভাবনা অনলি ওয়ান পার্সেন্ট ও টু পার্সেন্ট, নাইনটি পার্সেন্টই সেক্ষেত্রে ভুল এবং মিথ্যা হতে পারে। কেননা মনে রাখবেন, আমাদের কথা যদি মিথ্যা হয়, এই যে এক বছর গেল, এই এক বছরে জাতীয় পার্টি কি কাজ করেছে যে কাজ দ্বারা প্রমাণ করেছে ফ্যাসিবাদ বিরোধী তারা, এবং তারা তারা বিপদগ্রস্ত হয়ে তারা সেখানে গেছিল। যদি শেখ হাসিনা বলছেন জাতীয় পার্টি কোনো পার্টি না, তারপরও তারা ওই যে মানে টয়লেট খেয়েছে, এই টয়লেট থেকে তারা বেরোতে পারতেছে না। এবং আমি আমি আপনাদেরকে বলি জাতীয় পার্টির আচ্ছা টক টক অন এক কামাল, আচ্ছা আপনি আমি আসছি, আমি ডিম কামাল বা আন্ডা কামাল তাকে নিয়ে বলছি। আন্ডা কামাল হলো, আমি আমার লাইভের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, আপনি এটা মনে করিয়ে দিয়েছেন। এই যে এখন কিছু ব্যক্তি দেখেন না, এরা খুব মানে সুশীল হতে যাচ্ছে, এরা আওয়ামী লীগের পক্ষে, মানে আওয়ামী লীগকে এটা করা যাবে না, এটা করা যাবে না। এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে বাংলাদেশের ইসলাম বিরোধী, অর্থাৎ ধর্ম বিরোধী যারা আছে, তারা এখন দেখছে কোথায় যাবে। তারা এখন কোনো কিছু না করে তারা এখন বিএনপিকে মনে করে তাদের আশ্রয়স্থল। In fact they they don't like B N P, they hate B N P, but for the moment জামাতকে ট্যাকল দিতে গিয়ে তারা এখন সবাই বিএনপি। জামাতকে ট্যাকল দেওয়া শেষ, আসবে তারা তখন মানে আপনার বিএনপি বিরোধী হয়ে, মনে রাখবেন এটা। অর্থাৎ এই মেকানিজম বুঝতে ব্যর্থ হলে কপালে খারাপই ছাড়া ভালো কোনো কিছু আমি অন্তত ওকে আপনার আমি আর দেখতেছি না। এই যে দেখেন এখন আমি অনেকগুলা, এই যে আনিস আলমগীর, তার সাথে একদিন টকশোতে গেছিলাম, ভাই আমাকে দেখে তার গা একদম জ্বলে উঠছে। কিসের জন্য জ্বলা উঠলো? মানে লেখাপড়ার দিক দিয়ে আনিস আলমগীর কি আমার চেয়ে উন্নত? No, he is not, not at all. কিন্তু কেন তার মানে কথা হলো যে মানে এই যে আমরা যে বক্তব্য দেই, এবং এই আনিস আলমগীর গ্যাং, মাসুদ কামাল, এরা এদেরকে এখন আপনি দেখবেন এরা কিন্তু তাদের স্বরূপ কিন্তু প্রমাণ করে সুশীল সাজার অর্থে এরা আসলে এরা মানে সবসময় আওয়ামী লীগ ছিল, এখনো তারা আওয়ামী লীগ, এখান থেকে তারা বেরোতে পারবে না কখনোই। এটা তারা প্রমাণ করে যাচ্ছে this way that way. এটা বলতে চাই জেডাই খান পান্নার মধ্যে, জেডাই খান পান্নার আমি আমার লাইভে সেদিনও বলেছি, তার দাঁড়ায় নাই এত বছর, এখন দাঁড়াইছে, তার একাত্তরের মানে আপনার তার চেতনা দাঁড়াইছে, এখন দাঁড়াইছে, তাও ফোনে দাঁড়াইছে, আমরা দেখেছি কিভাবে দাঁড়াইছে। কিন্তু আসলে বাংলাদেশের মানুষের জন্য তার দণ্ড আর কখনোই দাঁড়ায়নি। এবং এই এই যে দালালরা যারা আছে দেশটা ভারতীয়করণের জন্য নাম্বার ওয়ান এরা শত্রু। এই নতুন প্রজন্ম মিলে বিএনপির নতুন প্রজন্ম সহ আমি মনে করি তারেক রহমান সাহেবের নেতৃত্ব বা বর্তমানে যারা আছেন আমাদেরকে বা নতুন প্রজন্মের রাজনীতিবিদ যারা যে দলের আছেন না কেন, এদের দ্বারাই বাংলাদেশের পরিবর্তন সম্ভব। অতীতের যারা আছেন এই ভ্রান্ত গুনে খাওয়া একাত্তরের চেতনা নিয়ে দণ্ড দাঁড়িয়ে গেছে। আপনি দেখেন, খেয়াল করেছেন কিনা, প্রতিদিন কিন্তু একাত্তর নিয়ে আসছেন কিছু কিছু। এরা জানেন এরা গুড় জামাত বিরোধী। তো বিএনপির কাছে মনে হচ্ছে জামাত বিরোধী মানে তো এরা আমাদের পক্ষে, আসলে এরা ঘুরে ফিরে বাংলাদেশি জাতীয়তাবাদ বিরোধী। বাট ফর the moment এরা বিএনপির পক্ষে, কিন্তু এরা বিএনপির চোদ্দ এবং পনেরো বছরে কঠোর সমালোচনা করেছে। এবং বিএনপিকে যখন মুমূর্ষু অবস্থায় ছিল, আমরা যখন বিএনপির বিরুদ্ধে শব্দ উচ্চারণ করতে আমরা নিষেধ করে দিয়েছিলাম, বলা যাবে না যতই ভুল করুক তারা, তখনও তারা বিএনপি, তারেক রহমান সাহেব জিয়া পরিবারের মানে সমালোচনা করেছে। এখন তারা বিএনপির পক্ষে, কারণ এখন দেখতেছে তারা যে তাদের বাস্তবায়ন, এরা বামপন্থী, এরা দশ বছরে ঈদের নামাজে যায় না এই লোকগুলা। আমি আপনারা চিনেন অনেককেই, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন, খুব বড় সাংবাদিক, এই সেই, বুঝছেন, দশ বছর ঈদের নামাজ পড়ে নাই, এই ধরনের মানে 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 মুসলিম বিরোধী তারা, যদিও মুসলিম তারা, নাম টাম সবই আছে, আপনি আপনার জানবেন। কিন্তু এখন তারা মনে হচ্ছে তারা বিএনপির কত প্রাণ, আসলে এরা সুযোগ খুঁজছে বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে আওয়ামী লীগকে পুনর্বাসনের এই প্রজেক্টের অংশ তারা। So don't listen to them. এবং এই মাসুদ কামাল গ্যাং যারা আছে, আনিস আলমগীর গ্যাং যারা আছেন, এরা হচ্ছে ভ্রান্ত ধারণার মানুষ। এরা এই বামপন্থীরা অলওয়েজ ক্যান্সার বাংলাদেশের রাজনীতিতে, এবং এরা যতক্ষণ পর্যন্ত এরা এই কাজ না করবে ততক্ষণ পর্যন্ত টক অ্যাবাউট রুমিন ফারহানা। আচ্ছা, আপনি বলছেন রুমিন ফারহানা, রুমিন ফারহানা অনেক বিপদে পড়েছেন এই কয়েকদিনের ভিতরে। উনি খুব ঠান্ডা, যেটা আমি বলেছিলাম যে রাইট now Rumin ফারহানার উচিত হবে দুই থেকে এক মাস কমসে কম, যেহেতু খুব মানে ভেরি এই মুহূর্তে এক ধরনের বলতে গেলে আপনি বলি যদি ফাগুন মাস রাজনীতির জন্য, বাট ইলেকশন আসতেছে, they have to be very active, I understand, but এখন তাকে এক মাসের জন্য হলেও তাকে সরে থাকতে হবে। ফজুকে সরাইছেন, আপনি দেখেন ফজুর কাহিনী নাই এখন, ফজুকে বিএনপি থেকে বহিষ্কার। ফজু এখন কি বলতেছে কেউ শুনেও না, আর একটা গুরুত্ব নাই, কারণ আগে তার পদ ছিল বিএনপিতে, গুরুত্ব ছিল বেশি, এখন আর নাই। সুতরাং ফজু আউট, বিএনপির জন্য সুখবর। রুমিন ফারহানা যদি এক মাস নিজেকে গুটিয়ে রাখেন, আবার সবকিছু মানুষ ভুলে যাবে। এসে উনি তার নতুন করে কি কি ভুল করেছেন উনি এই কয়েক এই এই এত সময়ের ভিতরে, এখান থেকে যদি ঘুরে দাঁড়াতে পারেন তাহলে হয়তোবা উনি বাংলাদেশের শ্রদ্ধা পাবেন। উনি এমপি হলে হতে পারেন, বিএনপি টিকিট নিলে এমপি হবেন, আর নাহলে উনি টিকিট হতে পারেন, মানে কোন মেম্বার হতে পারবেন না রুমিন ফারহানা। কিন্তু প্রশ্ন হলো যে অন্ততপক্ষে উনি যদি ঘুরে দাঁড়াতে পারেন, তার ভুল ভ্রান্তি কোন জায়গায় গেছে এখান থেকে, তাহলে তার জন্য সম্ভাবনা আছে হয়তো উনি, কারণ মনে রাখবেন আপনি এমপি হতে হইলে হইতে পারেন বিএনপির বা দানছড়া নিয়ে, কিন্তু যে ধরনের ট্রলের শিকার হয়েছেন আপনি বাংলাদেশে একজন রাজনীতিবিদ হিসাবে, একজন সিরিয়াস দলের একজন রাজনীতিবিদ হিসাবে আপনার position to be honest untenable. আমি এটা আমি বলে দিতে পারি। You are you are you are at people's heart to mock. So people mocking at you almost every single day. So your credibility is zero right now. অর্থাৎ as a রাজনীতিবিদ, সিরিয়াস পলিটিশিয়ান হিসাবে, এবং the job, the the credibility of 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 a politician, politician who would be a member of parliament or minister or in a very important position should be very credible. অর্থাৎ people should respect you. They may disagree with you. They may, uh, I mean, they, they may criticize you. Not a problem. But you know what? You have, you have to be credible. When you are at the subject to be mocked by the people, then you are done as a politician. That's what exactly happened to Rumin Farhana. She got to আপনার এই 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 মানে come up with a nice and with dignity as a politician, অর্থাৎ তাকে একটা আত্মমর্যাদাশীল পলিটিশিয়ান হিসাবে মাঠে আসছে বলতে হবে, এই এই ভুল হয়েছে, এগুলোকে কারেক্ট করে বিএনপির যদি টিকিট উনি পান, yes, she can be an M P, no doubt about that. কারণ ওই জায়গাতে বিএনপি যদি দেয়, আবার বলছি, বিএনপির দান ছড়া যদি উনি নিয়ে যদি নির্বাচন করেন, she has a chance. If not, you know I mean, it's gonna be tough. এবং ওনাকে ফিরতে হবে আত্মসম্মান, আত্মমর্যাদা নিয়ে। ওনাকে যে পরিমাণ বুলিং, এটা বুলিংও বলতে পারেন, বুলিং বা সমালোচনা করা হয়েছে। দেখুন, আমরা তো কনস্ট্রাকটিভ সমালোচনা করি। এই যে এই যে আমরা আমি যে কথা বললাম, এটা তো কনস্ট্রাকটিভ সমালোচনা, এটা তো আপনি খারাপ বলতে পারবেন না, এটা করা উচিত। এবং আমরা এই কথাগুলো করতেছি প্রতিবার রুমিন ফারহানা। এবং এই কথাগুলো কেন আসে? উনি যখন নিজেকে এই জায়গায় বাধ্য করেন মানুষকে কথা বলতে, উনি যদি অতিরিক্ত কথা না বলতেন, আমরা কি কথা বলতাম না? এই যে উনি বলছেন পনেরো বছর আমি মানে আমি এটা দেখি নাই, এই যে কথাটা কি উনি বলতে পারেন? এই কথা কি উত্তর দেওয়া উচিত না? তাও তো আমরা দেই না, কিন্তু যারা দেবার এরা তো দেবেই, এরা তো মানে এরা তো মুখ বন্ধ করে মানে বসে থাকবে না। আপনি বলছেন পনেরো বছর আপনি ভালো ছিলেন, ভালো ছিলেন, তা আমরা তো বলতেই পারি পনেরো বছর বেগম খালেদা জিয়া তো ভালো ছিলেন না, তারেক রহমান সাহেব তো ভালো ছিলেন না, জিয়া পরিবার তো ভালো ছিল না, লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী তো ভালো ছিল না, লক্ষ লক্ষ জামায়াত বিএনপি নেতাকর্মী তো ভালো ছিল না, লক্ষ লক্ষ সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে প্রবাসী যারা সমালোচনা করেছেন, আমরা তো ভালো ছিলাম না, আমরা দেশে যেতে পারি নাই, আমাদের প্রিয়জনের মুখটা পর্যন্ত শেষ সময় দেখতে পারে নাই, কই আমরা তো ভালো ছিলাম না, আপনি ভালো ছিলেন। এর মানে হলে আপনি ফ্যাসিজমের বা ফ্যাসিস্টদের সহযোগী ছিলেন, কাছের মানুষ ছিলেন, তাদের গুড বুকে ছিলেন। দেয়ারফর কাজীবান এত গুণ গুণ কমেন্ট করেন কেন? কাজীবান অনুগ্রহ, এটা এটা তো মানে অটোমেটিকলি উনি দিয়ে রাখছেন মনে হয় আপনার এই মানে এই মিশন ভাই। সো এটাই বলছি, আপনি ভালো ছিলেন sister, we weren't, we were in trouble, we could not go back to our country and we couldn't even see the, our our loved ones face for the last time because we, we had a problem, you know. Tarique Rahman সাহেব ওনার মাকে দেখতে পারে নাই, উনি সলিটারি কনফাইনমেন্টে ছিলেন বেগম খালেদা জিয়া, তো ওনারা তো ভালো ছিলেন না, আপনি ভালো ছিলেন। তো বুঝেন মানে সমস্যা হয় বেগম খালেদা জিয়া ওয়ার্স পার্সন, তারেক রহমান সবচেয়ে খারাপ লোক ছিল, অথবা আপনি ভালো ছিলেন, আর না হলে তারা ভালো ছিল, তাদের জায়গা সঠিক ছিল, আপনি খারাপ ছিলেন। That is a bottom line. এর বাইরে আর কোনো যুক্তি যুক্তি থাকতে পারে না, ladies and gentlemen. Lastly, I mean at the end of this video, India is in trouble. সম্পর্ক মানে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের উন্নয়নের কোনো দিক নির্দেশনা নাই এখন, পরিস্থিতি গুলাটে। অলরেডি সেভেন্টি টু বিলিয়ন ডলার্সের ক্ষতির সম্মুখীন ভারত খুব খুব শর্ট মানে শর্ট যেটাকে বলি এ শর্ট স্প্যান অফ টাইমের ভিতরে মানে ভারতের অর্থনীতি, এবং এটা ফেস করবে এবং ভারতে এ নিয়ে তুলপাড় চলছে, প্রতিটা ক্ষেত্রেই নানানভাবে সমস্যা দেখা দিয়েছে। এবং এ পর্যন্ত ভারতীয় প্রায় আঠারোশো ভারতীয়কে প্রেসিডেন্ট ট্রাম্প ডিপোর্ট করেছেন, এটা রিপোর্ট দিয়েছে গতকালকে তারা। সুতরাং ভারতের সাথে এই সম্পর্কটা খারাপের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের। এবং আমি সেদিনও আপনি আমাদের লাইভে দেখিয়েছি যে আপনার Treasury Secretary of the United States mocked at Indian rupees reserve and trades and also on, ladies and gentlemen. So এই ধরনের সম্পর্কের অবনতির পরে এই সম্পর্কটা কোন পর্যায়ে যাবে সেটাই এখন দেখার বিষয়, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আরো পানিশমেন্ট হয়তোবা আসছে। আপনি এয়ার টিকিটের কথা বলছেন, আমরা বিমানের বর্তমান এমডি বা সিইও যাই বলেন, আমরা বশিরউদ্দিন ভাই আছেন, উনি কি করেন I have it now, অন্ততপক্ষে উনি দেখিয়েছেন, তাকে আপনি বিশ্বাস করতে পারেন। দ্রব্যমূল্যের ক্ষেত্রে, আপনার এই যে দাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে উনি যে সফলতা দেখিয়েছেন, সেই সফলতা যদি উনি বিমানের ক্ষেত্রে দেখাতে পারেন, it's gonna be a, I mean, it's, it's, a, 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 like one of the best thing for all our expatriates, ladies and gentlemen. এবং আরো একটা জিনিস বলে রাখি, ফাইনালি প্রবাসীরা ভোট দিবেন, ভোটের জন্য আপনার মানে ন্যাশনাল আইডি বা জাতীয় যেটাকে যে কি বলে এটাকে আমরা ন্যাশনাল আইডির জন্য নিবন্ধনের জন্য কাজ চলছে ইউরোপের অনেক দেশে, মধ্যপ্রাচ্যে আপনি খোঁজ নেবেন, ফোন দিবেন, আমি এটার আপডেট আপনাদেরকে দিব, আমি জেনে, আমি একদম মূল জায়গা থেকে জেনে দিব, একদম আপনার নির্বাচন কমিশনের টপ লেভেল থেকে জেনে এই তথ্যটা আপনাদের সাথে দু একদিনের ভিতরে আমি শেয়ার করবো। কাজ চলছে, ভোট হন, ভোট দেন, কাকে দিবেন? মার্কা দলের উপরে উঠে যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন যদি পরিবর্তন চান। আর যদি মনে করেন সতেরো বছরের যে স্টাইল ছিল সেই স্টাইলে আমি আমার গভর্নিং, আমি আমার সরকার দেখতে চাই, প্লিজ মার্কা ব্যক্তি দেখে ভোট দেন, ছাগল হলেও ভোট দেন আপনি, কারণ আপনি ছাগল থাকলেই ছাগলকে ভোট দিবেন, আর না হলে ভালো মানুষ খুঁজবেন ভোট দেওয়ার জন্য। That is a bottom line. তখন ও আচ্ছা, Abdul Bhuiyan, talk about New York consulate. Very good question, let me give you the update. সেটা হলো, আপডেটটা হলো দফায় দফায় আলোচনা হচ্ছে আমাদের এই এই কনসাল জেনারেল অর কনসুলেটে যারা বাংলাদেশের কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে, যুক্তরাষ্ট্রের বিভিন্ন মানে তদন্তকারী সংস্থা যারা আছেন, ফেডারেল গভর্নমেন্টের বিভিন্ন এজেন্সির সাথে, এবং it is under investigation. Any time we could see or we hear a good news in regards to that, ladies and gentlemen. এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছেন বিপদে পড়তে যাচ্ছেন তারা, নিশ্চিত করে বলতে পারি। এবং আমি আবারও বলি, আবারও আমি রিপিট করতে চাই আমার বক্তব্যটা, যদি কনসুলেট কোনোভাবে তারা এটাকে এটা কি বলে কম্প্রোমাইজ না করেন, ফর এক্সাম্পল তারা যদি বলেন কর্তৃপক্ষ আচ্ছা এবার হয়েছে, তারা বলছেন আর করবেন না, এবার আপনারা এটা এখানে আমরা চাই এটা শেষ হয়ে যাক, এটা একটা লিখিত তারা দিচ্ছেন আমাদের কাছে ব্যক্তিগতভাবে, that is what exactly happen. আর যদি তারা এটা না চান আর তারা এটা এটা কন্টিনিউ তারা পুশ করেন, এটার একটা সিরিয়াস কনসিকুয়েন্স আছে যারা এই ঘটনাটা ঘটিয়েছেন। আর যদি মনে রাখবেন এই ঘটনার দামাচাপা তখন পড়তে পারে যখন কনসুলেট বলবে আমরা চাই এইবারের মতো প্রথম এবং লাস্টবারের মতো এটাকে শান্তিপূর্ণভাবে আমরা সমাধা করতে, তখনই এটা শেষ হবে। আর না হলে জেল তো কাটবেনই এরা, এরা ডিপোর্ট হতে পারেন আমেরিকা থেকে। এটা আমি আপনাকে নির্দ্বিধায় নির্ভয়ে আমি বলে দিতে পারি, কারণ this what exactly happening এবং law is there and the crimes, the evidence of or, or, or the footprint of crimes or digital evidence of crimes committed by them right there. So there is no way you can elude this justice, ladies and gentlemen. So this way, that way, you got to be uh, brought to justice, uh, should be arrested. Swapnil Khan should be arrested. Everyone will be arrested this way, that way. Why? Because digital evidence. আমি আবারও বলছি, আমাকে পরে বলবেন না বা এটা কোনো কিছু হলো না। যদি কনসুলেট না চায়, এই ঘটনা থেমে যেতে পারে, ধামাচাপা। আর যদি কনসুলেট বলে যে আমরা বিচার চাই, এই ঘটনা কখনোই আর কোনোভাবেই ধামাচাপা পড়ার সুযোগ নেই, কারণ এটা crime committed against the federal government law and is clear cut violation of U S federal laws, ladies and gentlemen. That is the bottom line. ভালো থাকবে সেনা। What is going on inside সেনা সেনা সদর? I have no idea what is happening. তবে সেনাবাহিনী এই গতকালকের ঘটনা যেভাবে তার নুরুল হক নুরুকে পিটিয়েছেন, it is very embarrassing and they are in trouble. মানুষের সমালোচনা খাচ্ছেন এবং এই সেনাবাহিনী আসলেই এখন বিতর্কিত হওয়ার পথে আছে। যদিও আমরা এখনো মনে করি সেনাবাহিনী ঘুরে দাঁড়ানো উচিত, এটাকে মিটিগেট করে সেনাবাহিনী তাদের সম্মান রক্ষা করা উচিত। Have a blessed, ladies and gentlemen. See you next time. আসসালামু আলাইকুম।